8, 9, 10.
আমি জুম্মন লুসাই স্পোর্টস একাডেমিতে খেলি, আর আমি মূলত ডিফেন্ডার পজিশনে খেলি। আর হচ্ছে আমি 2011 থেকে আমি মারিয়াম চৌধুরী মাম্মির সাথে আছি। আর আমাদের যখন জুম্মন লুসাই স্পোর্টস একাডেমি যখন উদ্বোধন হয়, ওনার প্রতিষ্ঠাতা হচ্ছে মারিয়াম চৌধুরী মাম্মি। আর 2017 থেকে 11 থেকে পরে মানে 8 বছর হচ্ছে আমাদের, এর আগে থেকে আমি ম্যাডামের সাথে ছিলাম। তো এরপর থেকে 2016-তে হচ্ছে আমাদের জুম্মন লুসাই স্পোর্টস একাডেমির উদ্বোধন করেন। তো তখন থেকে হচ্ছে আমার যে কোচ হচ্ছে শরীফ আহমেদ, ওনার সাথে আমি ফুটবলে আছি। উনি অক্লান্ত আমার সাথে পরিশ্রম করে যাচ্ছেন। ওনারা ম্যাডাম হচ্ছে আমাকে অনেক দিক দিয়ে সাপোর্ট করেন, অনেক সাহায্য সহযোগিতা আমাকে করেন। আমার স্যার আমার পিছনে অনেক পরিশ্রম করতেছেন, আমি একটা ভালো পর্যায়ে যাতে খেলতে পারি। আর আমাদের ক্লাবে যারা আছে, আমার মতো আরো অনেক মেয়েরা আছে, ওরা অনূর্ধ্ব 17 জেলা খেলি, যে বিভাগীয় টিমে খেলি, অনূর্ধ্ব 17 খেলছি, 18 খেলছি। এরপরে হচ্ছে আমি লিগের প্রথম দিকটা শুরু, যেগুলা ওমেন্স লিগ, যে প্রিমিয়ার লিগগুলা, ওগুলা আমি ফার্স্ট টাইম হচ্ছে স্পার্টন এমকে গ্যালাকটিকো থেকে খেলছি, তারপরে হচ্ছে নাসরিন একাডেমি থেকে খেলছি ঢাকাতে, তারপরে ফরাজগঞ্জ স্পোর্টিং এ খেলছি, এবারও ডাক পাইছি ঢাকাতে খেলার জন্য। তো খরচ হচ্ছে ওনারাই বহন করেন, আর যাতায়াত ভাড়া আমাদের স্যাররা আছে, ম্যামরা আছে, ওনারা বহন করেন।
সবার উদ্দেশ্যে আমার এটাই মিনতি থাকবে যে খেলাধুলা হচ্ছে একটা ভালো একটা জায়গা, যেখানে আমরা এই যে মেয়েদেরকে করতেছি, আমরা বাল্য বিবাহ এবং মাদক থেকে, মাদক বিরোধী আমরা কার্যক্রম করতেছি এবং বাল্য বিবাহ রোধ করতেছি। এতে এখানে যারা বিত্তবান আছেন কিংবা যারা খেলাধুলার প্রেমী, ওদেরকে আমি আহ্বান করবো, আপনারা এগিয়ে আসুন, আমাদের ক্লাবটাকে বাঁচিয়ে দেন। মানে এখানে ব্যক্তিগত খরচে কিন্তু হয় না, কিন্তু এখানে বিরাট খরচ। প্রশিক্ষণ তো আজকে কিছু মেয়ে আসছে, কিছু মেয়ে আসে না, কিছু মেয়ে আসে বিচ ফুটবল খেলতে গেছে। বিচ ফুটবলে কিন্তু আমরা লিড করি সবসময়। আমার যে একাডেমির মেয়েরা, ওরা কিন্তু সবসময় ইয়ে করে আর কি, মানে অংশগ্রহণ করে থাকে আর কি। বিচ, হ্যাঁ, বিচ ফুটবল। তারপরে যেমন এখানে আমার এখানে আছে লালাখালের মেয়ে, খাদিমনগর, তারপরে হবিগঞ্জের মেয়ে আছে, সুনামগঞ্জের দুটো মেয়ে আছে, ওরা কিন্তু আবার উত্তরা ক্লাবে খেলার জন্য ওরা চলে গেছে আর কি।
নাম লতা ব্যানার্জি, আমার বাসা হচ্ছে জৈন্তাপুর লালাখাল চা বাগান। আর আমি জুম্মান লুসাই স্পোর্ট একাডেমির একজন ডিফেন্ডার। আমার ফার্স্ট টাইম খেলা হচ্ছে, আমি নিশ্চিন্তপুর প্রাইমারি স্কুলে খেলেছিলাম। তো এখান থেকে খেলার পরে আমার অনেকদিন খেলা স্টপ ছিল। তারপরে হচ্ছে আমাদের মারিয়াম চৌধুরী মামি ম্যাডাম আছে, ওনার একটা একাডেমি যখন শুরু হয়েছে তখন ওইখান থেকে আমি খেলা শুরু করি। ওনাদের মাধ্যমে আমি এই ক্লাবে সুযোগ পাইছি প্র্যাকটিস করার। বরঞ্চ আমি সব মানে আমার ভরণ পোষণ যা কিছু আছে ওনাদের মাধ্যমে আমি এইখানে আছি।
আমার নাম শরীফ আহমদ। আমি হচ্ছে বাফুফে একজন লাইসেন্স প্রাপ্ত কোচ।
জুম্মন লুসাই স্পোর্টস একাডেমির হেড কোচের দায়িত্বে আমি আছি। আসলে কি বলবো, আমার এই যে জুম্মন লুসাই স্পোর্টস একাডেমি, বলা যায় এটা হচ্ছে বিভাগীয় একটা টিম। আমরা এ পর্যন্ত বাংলাদেশ যুব গেমসে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, সিলেট সদর উপজেলায় আমরা তিন তিনবার চ্যাম্পিয়ন হয়েছি, বঙ্গমাতায় আমরা চ্যাম্পিয়ন হয়েছি সিলেটে। এ পর্যন্ত আমরা কয়েকটি চ্যাম্পিয়নশিপ আমরা অর্জন করেছি। আমরা কৃতজ্ঞতা জানাই মারিয়ান চৌধুরী মাম্মি ম্যাডামকে আমাদেরকে এই সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য, একটা একাডেমি করার জন্য। এই বিভিন্ন জায়গা থেকে, যেমন আমাদের এখানে মোগলাবাজার থেকে অনেক মেয়েরা আসে, জৈন্তা থেকে আসে, জাফলং থেকে আসে, এয়ারপোর্ট থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে প্লেয়ার আসে। অনেক মেয়েরা ম্যাডামের বাসায় থাকে। ওনাদের ভরণ পোষণের সব দায়িত্ব ম্যাডাম নিয়ে নিছেন। সিলেটের অনেক বিত্তবানরা আছেন, দানশীল ব্যক্তিরা আছেন। আমরা আশা করব আমাদের এই একাডেমির দিকে একটু সুনজরে যেন তাকান। অনেক স্পোর্টস পাগল আছেন আমাদের সিলেটে, আমি যতটুকু জানি। আপনারা একটু এগিয়ে আসবেন আমাদের এই প্রমীলা ফুটবলারদের জন্য। আর অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে।